আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসলাম মালয়েশিয়ার কলিং ভিসা সম্বন্ধে কিছু কথা বলবো। আজকের এই ভিডিওটা শুধু যারা মালয়েশিয়া নতুন কলিং ভিসা প্ল্যান্টেশন খাতে আসার জন্য প্রস্তুতি নিয়েছেন বা আসার জন্য আগ্রহী বা আসবেন, কাগজপাতি জমা দিছেন বা পাসপোর্ট জমা দিছেন অফিসে, শুধুমাত্র তাদের জন্যই আজকের এই ভিডিওটা। অনেক ভাই কমেন্ট করেছে, ভাই যাদের যারা মেডিকেল হয়েছে এখন পর্যন্ত, জানুয়ারি মাসের বর্তমান সতেরো তারিখ, তো এখন পর্যন্ত যাদের কলিং পেপার ই ভিসা এখনও কোনো কিছুই হাতে পায় নাই বা বাইর হয় নাই, তাহলে তারা কি মালয়েশিয়া আসতে পারবো কি না, এই সম্পর্কে কিছু কথা বলার জন্য বা ধারণা দেওয়ার জন্য। তবে অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। তাহলে চলুন কথা না বেরিয়ে মূল কথায় চলে যাই। সর্বপ্রথম হলো, যারা আপনারা মালয়েশিয়া আসার জন্য মেডিকেল হয়েছেন, মেডিকেল রিপোর্ট ভালো, তবে আপনাদের কলিং পেপার এই ভিসা এখনও হাতে পান নাই বা বাইরে হয় নাই, তাহলে আপনারা কি আসতে পারবেন না। তবে এই ক্ষেত্রে আপনার অবশ্যই একটা কথা মাথায় রাখা লাগবে, আপনাকে যে এজেন্সি মেডিকেল করাইছে সেই মেডিকেলটা অরিজিনাল কোম্পানির মাধ্যমে করাইছে কি না আপনাকে ভুয়া মেডিকেল করাইছে, সেটা আপনি যাচাই বাছাই করবেন। আর কিভাবে যাচাই বাছাই করবেন সেটা আমি বলে দিচ্ছি আজকের এই ভিডিওতে। সর্বপ্রথম আপনি যে কোম্পানিতে যে কোম্পানির নামে মেডিকেল হয়েছেন, অবশ্যই কোম্পানির নাম অ্যাড্রেস নিয়ে আপনি গুগলে সার্চ দিবেন বা যে কোনো একটা কম্পিউটারের দোকানে যা সার্চ দিলে পরে আপনি ওই কোম্পানির পুরো অ্যাড্রেস, কোথায় কোম্পানি, মালয়েশিয়ার কোন প্রান্তে বা কোন ডিস্ট্রিক্টে আছে, নাম কি, সব কিছুই লোগোর মধ্যে আপনি আসবো। প্রত্যেকটা কোম্পানির মধ্যে সাইনবোর্ড আছে বা লোগো আছে, যে যেটা যে যেভাবে বুঝেন আর কি। আর যদি কোনো কিছু না আসে তাহলে সেটা আপনাকে ভুয়া মেডিকেল করাইছে। আর কোম্পানির নামও যদি শুধু আসে, ওই জায়গায় কোনো অ্যাড্রেস নাই, লোকেশন নাই, তাহলে সেটাও আপনি মনে করবেন ওই কোম্পানি ওটা ভুয়া, আপনাকে ভুয়া মেডিকেল করাইছে। আপনি কখনোই কলিং পেপার বা এই বিষয় হাতে পাইবেন না। আর যদিও আপনার সত্যি বা কোনো ভালো সঠিক কোম্পানিতে আপনাকে মেডিকেল করিয়ে থাকে, যদি ওই কোম্পানি আপনার আসলে কলিং পেপার না আসা থাকে, না বাইর হয়, তাহলে আপনি মনে করে নেবেন আপনি কখনোই মালয়েশিয়া আর আসতে পারবেন না। কারণ এই দশ বারো দিনে আপনার সব কিছু কমপ্লিট করা, কাগজপাতি প্রসেসিং করা কখনোই সম্ভব না।
সেই ক্ষেত্রে আপনার দালাল যদি এখন বর্তমান কোনো প্রকারের টাকা পয়সা চায়, অবশ্যই অনুরোধ রইল আপনারা কেউ টাকা পয়সা দিয়া ধরা খাবেন না বা আর কোনো লেনদেন করবেন না। যাই হোক, তবে আপনাদের একটা কথাই বলবো, যাদের কলিং পেপার এই বিষয়ে এখনও বাইর হয় নাই বা হাতে পান নাই, এক ভাই জানতে চাইছে, ওই ভাইয়ের উদ্দেশ্য করে সকলকে আমি বললাম। তবে যাদের কলিং পেপার এই বিষয়ে এখনও বাইর হয়নি, তবে তাদের সম্পর্কে বলি, আপনারা আশা করবেন না বলে মালয়েশিয়া আপনারা আসতে পারবেন। কারণ কেননা কখনোই আপনার এই অল্প সময়ের মধ্যে বাকি যে প্রসেসিংগুলো আছে, এখন যদি বাইরে আপনার কলিং, তবেও আপনি আসতে পারবেন না। কিসের জন্য? কারণ আজকে জানুয়ারির সতেরো তারিখ, আপনার আছে আর কয়েকদিন, বারো তেরো দিন আছে এই মাসের। তবে এই বারো তেরো দিনে সম্পূর্ণ কাজ প্রসেসিং করা কখনোই সম্ভব না। যাই হোক, আশা করি বুঝতে পারছেন। এরপরের পরবর্তী কোশ্চেনের উত্তর হলো, এক ভাই বলছে, প্রতিনিয়তই করে থাকে সবাই, আর আমি প্রতিনিয়ত প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি কিছু কিছু কথা, সময় কলিং ভিসার সময় বাড়াইব কিনা। তবে এই ব্যাপারে অনেকেই কমেন্টে বলবার লাগছে, ভাই সময় বাড়াইছে দুই মাস, এই সময় বাড়াইছে, এই বিষয় নিয়ে কিছু কথা। তবে একটা কথাই বলি ভাই, মালয়েশিয়ার সরকার এখনও সময় বাড়ায় নাই, ওই একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ ওই পর্যন্তই আছে, এখনও সময় বাড়ায় নাই বা বৃদ্ধি করে নাই। এর ভিতরে যারা মালয়েশিয়া আসতে পারবেন বা প্রবেশ করতে পারবেন, তারাই শুধু মালয়েশিয়া আসতে পারবেন বা মালয়েশিয়া এসে আপনারা কর্মজীবনে ব্যস্ত হইতে পারবেন। এরপরে বড় কথা হলো, আপনার যদি রিজিক মালয়েশিয়া থেকে থাকে অবশ্যই আপনি আসতে পারবেন। যাই হোক, তবে সময় বাড়ানোর কথা বলে যদি কোনো এজেন্সি বা দালাল আপনার কাছ থেকে টাকা চায়, অনুরোধ রইল টাকা দিবেন না, তাহলে আপনি প্রতারিত হবেন। অপেক্ষা করেন, আপনার যদিও সময় বাড়ায় তাহলে সেটা জানুয়ারি মাসের পরেই আপনারা জানতে পারবেন বা ফেব্রুয়ারি মাসের এক দুই তারিখেই আপনারা এই নিউজটা পাওয়া যাবেন। আর যদি না বাড়ায় তাও আপনারা পাইবেন, তবে অপেক্ষা করা লাগবে এই জানুয়ারি মাস। আশা করি বুঝতে পারছেন। এর পরবর্তী ধাপ হলো অবৈধদের বৈধতা নিয়ে। তবে অবৈধদের বৈধতার এখনও সুযোগ মালয়েশিয়া সরকার কোনো জায়গায় ঘোষণা করে নাই বা দেয় নাই। তবে অবৈধ যারা আছেন অবশ্যই সতর্কভাবে থাকবেন, অনুরোধ রইল। মালয়েশিয়া বর্তমান প্রচুর পরিমাণের অপরাধী চলবার লাগছে। গতকালকে ষোলোই জানুয়ারিতে আপনি জহুরবারু মোয়া থানায় বাগটি এলাকায়, লোকেশনটা আমি বলে দিলাম, এই জায়গায় আমি আজকে তেরো বছর ধরে আছি, কখনোই কোনো দিন শুনি নাই অপারাসি আসলো বা ইমিগ্রেশন আসছে। তবে গতকালকে ষোলোই জানুয়ারি এই জায়গায় বিশাল বড় অপারাসি হয়ে অনেক লোক ধরে নিয়ে গেছে, আপনার সাত আটটা কেলাঙে অপারাসি দিছে। তবে আরও আসার সম্ভাবনা বা আরও আসবো, তারা এটা নিউজ পাওয়া গেছে। তবে যে যেখানেই থাকেন অনুরোধ রইল অবৈধ ভাইদেরকে, আপনারা সতর্কভাবে থাকবেন বা চলাফেরা একটু কম করবেন। আর কাজ হয়তো আপনারা দু একদিন আর যেদিন ভালো আপনার মনে না টানে সেদিন আপনারা কাজে যাইবেন না। বসেরে বুঝিয়ে বলবেন, বলে আমার ভালো লাগবে লাগছে না বা ভয় করে, আমি দু একদিন পরে যাব। এইভাবে আপনারা বুঝাইয়া বসেরে বুঝাইয়া তারপরে আপনারা ডিউটি সেভ করবেন। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনার কমেন্টে অবশ্যই মতামত জানাইবেন, আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে না কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।